আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। মূলত আজকে আমার প্রথম ভিডিও ইউটিউবে। তো এই ভিডিওটি আমি করতেছি, আমি যেহেতু একটা মিনি খামার বা ছোট পারিবারিক খামার শুরু করেছি এবং এই খামারে আমি কিছু চীনা হাঁস এবং কিছু ফার্মে মুরগি রেখেছি। এই খামারটা আমার খুব অপরিষ্কার ছিল এবং এই এইটা আমার মূলত আগের গোয়াল ঘর ছিল। এখানে আমি হাঁস রাখতেছি এবং মুরগি রাখতেছি এবং এর বাইরের দিকে আমি কিন্তু ঘিরে নিছি এগুলো টিন দিয়ে। ঘিরে নেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমরা গ্রাম এলাকায় থাকি, অনেক শিয়াল এবং বন বিড়াল থাকে বা বেজি থাকে, এগুলো বেজিগুলো কিন্তু বা শিয়ালগুলো কিন্তু হাঁস মুরগি নিয়ে যায়। সেক্ষেত্রে আমি এগুলো মিস্ত্রি দিয়ে ঘিরে নিছি কিন্তু এগুলো টিন দিয়ে। এবং সেই সাথে কিন্তু আমি এগুলো আজকে শুক্রবার দিন আমি এগুলো পরিষ্কারের কাজে লেগে পড়েছি। এখানে কিন্তু কিছু বালি রয়েছে, আমরা জানি এই বালিগুলো কিন্তু খুব কাজের এবং যার কারণে এই বালিগুলো আমি সংরক্ষণে রাখতে যাচ্ছি। এই বালিগুলো দিয়ে আমি আগে কাজ করেছিলাম এবং কাজ করার পর আমার যে অবশিষ্ট বালি ছিল এই বালিগুলো কিন্তু এখানে পড়েই ছিল অনেকদিন ধরে এবং এই বালিতে কিছু পাতা পড়ে গেছিলো, যার কারণে আমি একটু পরিষ্কার করে নিলাম। তো মনে হলো আর পরিষ্কার করতে পারবো না, তাই আমি বস্তাতে একটা বালসা দিয়ে উঠায় নিচ্ছিলাম এবং বস্তাতে উঠে দেখলাম যে এভাবে আসলে নিলে অনেক ময়লা উঠতেছে। তাই আমি ভাবলাম যে বালিগুলো একটু জড়ো করে জড়ো করে এবং একটু পরিষ্কার করে নিই। এভাবে আমি আস্তে আস্তে এই বালিগুলোকে কিন্তু পরিষ্কার করে নিলাম। দেখেন এখন বালিগুলো কিন্তু অনেক পরিষ্কার মনে হচ্ছে। যেহেতু আমি এগুলো পরে ব্যবহার করব সেহেতু এই বালিগুলো কিন্তু পরিষ্কার করাটা আমার কাছে বেস্ট অপশন মনে হলো। এইদিকে দেখেন যে আমার কাছে কিন্তু হাঁসগুলো এবং মুরগিগুলো কিন্তু ঘুরঘুর করছিল যে ওদের খাবার দেওয়ার জন্য। আসলে আমার দেখতে ভালো লাগতেছিল আর এটা ভেবে ভালো লাগতেছিল যে ওদের জন্যই এই পরিষ্কার কার্যক্রম আমি চালাতে পারতেছি আজকে। যেহেতু ওরা এতদিন একটু আবদ্ধ জায়গায় ছিল, তাই কিন্তু আমি ওদের একটু ভালো পরিবেশ দেওয়ার জন্য হাঁস মুরগিদের এই পদ্ধতি বা এই পরিষ্কার কার্যক্রম আজকে করতেছি। এবং দেখেন আমি প্রায় অলমোস্ট দুইটি ব্যাগে কিন্তু বস্তায় কিন্তু আমি বালি ভরাইতেছিলাম এবং এর মধ্যে আমার মনে হলো যে বালসা দিয়ে আর ভরানো সম্ভব না। আমার আম্মা আমাকে একটা গামলা দিল, এই গামলাতে করে বালসাতে করে গামলাতে আগে বালিগুলো ভরায় তারপর কিন্তু আবার এই গামলা থেকে কিন্তু আবার আহ তো দুইটি বস্তা কিন্তু অলমোস্ট আমার বালি ভরানো শেষ এবং এই মুহূর্তে আমি দেখতেছি যে আরো বালি অবশিষ্ট আছে, তাহলে আমার আরেকটি বস্তার প্রয়োজন। এদিকে আমি আম্মাকে বললাম যে আরেকটি বস্তা নিয়ে আসতে এবং সেই সাথে দেখেন যে আমার হাঁসগুলো কিন্তু খুব সুন্দরভাবে নড়াচড়া করতেছে এবং হাঁসগুলো কিন্তু আমার দুইটা হাঁস কুচোতে আছে। এই হাঁসগুলো কিন্তু বাচ্চা দিলে আরো অনেকগুলো বাচ্চা আসবে, যাদের মুক্তভাবে চলাচলের জন্য কিন্তু আমার এই জায়গাটা ঘিরে নেওয়া। এবং আমি কিন্তু তৃতীয় বস্তাটি বালি ভরানো শুরু করলাম যাতে আমি সবগুলো বালি সংরক্ষণ করতে পারি। যেহেতু আমি বালি নষ্ট করতে চাচ্ছিলাম না, এই বালিগুলো কিন্তু পরবর্তীতে অনেক কাজে দিবে। এবং আমার হাঁসগুলো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নড়াচড়া করতেছিল এবং তারা কিন্তু খেলতেছিল। অনেকদিন পর তারা খোলা জায়গা পেয়ে কিন্তু অনেক মজাও করতেছিল। তো সেই সাথে আমার কিন্তু বালি ভরানো অলমোস্ট শেষের দিকে এবং হাঁসগুলো খুব জ্বালাচ্ছিল আমাকে, যেহেতু আমি ছেড়ে দিয়ে রাখছিলাম হাঁসগুলো এবং সেই সাথে আমার বালি ভরানো শেষ। এখন আমি বালিগুলো সরাই রাখবো অন্য জায়গায়, যেহেতু এখানে হাঁসের বিচরণ ভূমি বা মুক্তভাবে চলাচলের জন্য রাখছি, সেহেতু বস্তাগুলো আমার এখানে রাখলে চলবে না, খোলা আকাশের নিচে রাখলে চলবে না, বৃষ্টি পড়বে। তাই আমি বস্তাগুলোকে টিনের নিচে সরাই নিলাম বারান্দায়। তো এই বালিগুলো সরানোর পর আমি এই মেহগনির পাতাগুলো, যেহেতু আমাদের উঠানে অনেকগুলো মেহগনির গাছ আছে এবং এই গাছের পাতাগুলো যেহেতু এখানে পড়েছিল এই ঘেরার মধ্যে, তাই এই পাতাগুলো কিন্তু আমি ফেলে দিতে পারতাম, কিন্তু আম্মা আমাকে বললো এগুলো জালের কাজে ব্যবহৃত হবে। তাই আমি এগুলো নষ্ট না করে আম্মাকে হেল্প করলাম যে আমি ঝাড় দিয়ে দিলাম এবং আম্মাকে পাতাগুলো দেওয়ার জন্য আমি সব পাতাগুলো রেডি করলাম, যেহেতু এগুলো রান্নার কাজে ইউজ হয় লাকড়ির পাশাপাশি। আর দেখুন এইগুলো পরিষ্কার করলে কিন্তু মনে হচ্ছে হাঁস মুরগিরা অনেক আনন্দ পাচ্ছে, তারা অনেক লড়াচড় লড়াচড় চলাফেরা করতেছে। এবং এখানে আমার দুইটা কুচো দেওয়া হাঁস আছে, কিন্তু অন্ধকারের জন্য আমি দেখাতে পারলাম না, তাই আবার ঘুরে গেলাম। এদিকে আজকে শুক্রবার যেহেতু নামাজের সময় হয়ে যাচ্ছিল বা আজান দেওয়ার সময় হয়ে যাচ্ছিল, এই জন্য আমিও খুব তাড়াতাড়ি করতেছিলাম কাজগুলো এবং আজকে মনে হয় টায়ার্ডের জন্য আজকে মনে হয় আমি শেষ করতে পারবো না। পরিশেষে আমি পাতাগুলো একটা ডালিতে তুলে আম্মাকে দিলাম এবং ভাবতেছিলাম যে ওই বারান্দাটা যেখানে আমাদের ওই যে মোরগ খাচ্ছিল ওই বারান্দাটা আমি পরিষ্কার করতে চাচ্ছিলাম, যেহেতু বারান্দাতে অনেক পোকামাকড় বা অনেক ময়লা আবর্জনা ছিল, অনেক খড়কুটো ছিল। এই খড়কুটোগুলোর কিন্তু পরিষ্কার না করলে জিনিসটা অনেক অসুন্দর দেখায় এবং নোংরা দেখায়। এই জন্য যেহেতু অনেকদিন ধরে এখানে পাতা লতাপাতা ছিল, সেই লতাপাতাগুলোকে কিন্তু পচে গেছিলো এবং এগুলো আমি পরিষ্কার করতেছিলাম। এবং সে মুহূর্তে আমি খেয়াল করলাম ওখানে কিছু তেলাপোকা এবং বেশ কিছু পোকামাকড় ছিল। সেই পোকামাকড়গুলো কিন্তু এই হাঁস মুরগি খুব স্বাচ্ছন্দ্যের আকারে খেয়ে নিচ্ছিল এবং এই পোকামাকড়গুলো কিন্তু অনেক প্রোটিন থাকে, এই প্রোটিন কিন্তু হাঁস মুরগির জন্য অনেক উপকার, সেজন্য এরা কিন্তু পোকামাকড়গুলো খেয়ে নেয় এবং আনন্দ পায়। তো আমি এইগুলো পরিষ্কার করতে করতে খেয়াল করলাম যে আমার প্রায় আজানের সময় হয়ে গেছে বা এখন আজান দিবে, যেহেতু শুক্রবার দিন, তাই আমি কাজের ফিনিশিংটা না দিয়েই অর্ধেক মোটামুটি আমি সিংহভাগ শেষ করে কিন্তু আমি যাওয়ার জন্য মনস্থ হলাম। এর মধ্যে দেখলাম আমার গোয়াল ঘরে বা যেখানে এখন হাঁস থাকে সেখানে কিন্তু কিছু ময়লা ছিল, সেই ময়লাগুলো পরিষ্কার করার জন্য কিন্তু আমি আবার গোয়াল ঘরে গেলাম এবং সেখান থেকে আমার এই বালতিতে করে ময়লাগুলো উঠাচ্ছিলাম এবং ময়লাগুলো উঠাই কিন্তু আমি আবার ফেলে দিলাম। এর মধ্যে দেখেন আমার হাঁস মুরগিগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই পোকামাকড়গুলো খেয়ে নিচ্ছে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে। কিন্তু এইগুলো এগুলো দেখে আমার সত্যি এত এত ভালো লাগতেছিল যে কি আর বলবো, বোঝাতে পারবো না আসলে। তো আমি চাচ্ছিলাম যে এই ধরনের একটা ছোটখাটো প্রজেক্ট করে যাতে পারিবারিক চাহিদা মিটে। এর মধ্যে কিন্তু আমার নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়ে সেখানে দেখলাম যে আম্মা খুব সুন্দর করে রান্না করে রাখছে। এই রান্নাগুলো কিন্তু সুন্দর করে ফুলকপি এবং মুরগির গোশ দিয়ে ভুনা করছে এবং সাথে কিন্তু আমার কোয়েল পাখির যে ডিম আছে, আমার বাসার কোয়েল পাখির ডিম, সেটা কিন্তু ধনে পাতা দিয়ে কিন্তু ভুনা করে রাখছে। আর এই তরকারি দেখলেই বোঝা যাচ্ছে যে এত টেস্ট হয়েছে। এখানে কোনো ঝোল রাখা হয়নি, আম্মা যেহেতু কোনো ঝোল রাখে না, আমি ঝোল পছন্দ করি না, এই জন্য সব শুধুমাত্র কষায়ে রাখছে এবং ধনে পাতা দিয়ে কোয়েলটা কষায় রাখছে।